বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর খ দুটি। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ক মনীষী। অত্যন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক অতি যোগ অন্ত। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর খ ভাই ও বোন। হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর গ গজ। কপোল শব্দের অর্থ হচ্ছে কি? উত্তর গাল। নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? উত্তর ঘ অধিকরণ। যা বলা হয়নি এক কথায় কি বলে? অনুক্ত। কোয়ার্টারলি শব্দটির অর্থ কী? উত্তর ক ত্রৈমাসিক। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? উত্তর ঘ কাজী নজরুল ইসলাম। গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় কি? উত্তর ঘ গুরু যোগ ঞ। রাজপুত্র কোন সমাস? উত্তর ক ষষ্ঠী তৎপুরুষ। বাংলা গীতি কবিতার জনককে? উত্তর খ বিহারীলাল চক্রবর্তী। কবি আলাউল কোন রাজসভার কবি ছিলেন? উত্তর ক রোসাঙ্গ। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? উত্তর বীরবল। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর ঘ কুলটা। মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? উত্তর খ মহ মহতি যে কীর্তি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ কৃত্রিম।